Hello everyone, good morning সবাইকে। আমি সৌমিতা, soumi's world চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হলো, এখনও সকালের খাওয়া দাওয়া হয়নি। বাইরটা বেশ রোদ লাগছিল, তাই এসে একটু বসছিলাম। আর এখানে এসে দেখি বাবা মা এখানে টুলু পাম্প চালিয়ে ফুল গাছ, সবজি গাছ এগুলোতে জল দিচ্ছে। আর ওদিকে দেখো সোনা তখন থেকে ওদিকে যাওয়ার জন্যই চিৎকার চেঁচামেচি করছে। যাই হোক, এই ব্লগটা না বেশ কয়েকটা দিনের পুরনো পুরনো ব্লগগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। পড়ে যাবি মানে গাছে জল দিচ্ছি, তুই যাবি? আমি যাব? মাসিটা আমাকে নিয়ে যা, বুড়ামাকে নিয়ে যা, ধরে নিয়ে যা। তোমাকে ডাকতে এসছে, যাও। টান দিচ্ছে, পারবে নি যেতে।
ও তো আমার গত নিয়েছিল ভাই।
ওখানে নিয়ে যাবি ককো দেখতে? আয়, কোলে উঠবে নি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে বাবারি, আরে বাবারি, পাপা চলে গেছে, নিয়ে যায়নি। আয় দেখো, ওঠো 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 ওঠো। এই তো পাপা চলে এসছে, কি খুশি। এই হ্যাঁ, এই কিরকম করে জল দিচ্ছিল ডোডো,
দাদুকে ডাক। ওই
কিরকম করে জল দিচ্ছিল ডোডো? তোমাদেরকে তো একটু আগেই বললাম এই ব্লগটা বেশ কয়েক মানে কয়েকটা দিন পুরনো। আসলে পুরনো ব্লগগুলো পড়েছিল, সেগুলো কোনো কিছু তোমার সঙ্গে তখন শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন পরপর ওই ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেশি ঠান্ডা ছিল, সোয়েটার টুপি সমস্ত কিছুই পরে রয়েছি। যাই হোক, এখন চলে এসেছি এই যে সবজি বাগানে। আসলে আগের দিন ঠাকুমার বোন এসছে, তো ওই দিদার বাড়ি এখানে কাছেই। তো দিদা এখন এই যে শাক তুলতে এসছে, সেই জন্য বললো একটা পলি ব্যাগ আনতে, শাক নিয়ে যাবে, তো ওটাই দিতে এসছিলাম। আর এখান থেকে তো সোনা কিছুতেই যাবে না, ওই যে দেখাচ্ছিলাম না বাবা মা গাছে জল দিচ্ছে, ওই জল ঘাঁটবার জন্যই তখন থেকে বায়না করছে। আর এই যে তোমাদেরকে তো বললাম সকাল থেকে খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো তোমাদের দাদাভাই বললো তুমি ওকে নিয়ে যাও, আমি এই যে এখন ডিম ভাজা বানাচ্ছি। তো ডিম ভাজা দিয়ে এখন মুড়ি খাবো। আর এদিকে এসে দেখি কতগুলো ডিম ফেটিয়ে ফেলেছে অলরেডি। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বাবা একটা জামা কাটিয়ে দিয়েছে ছেলেকে, তো ওটাই এখন পরে ট্রায়াল দিচ্ছে। দেখি ঘোরো, এদিকে ঘোরো, পুরো মনে হচ্ছে অফিস যাবে, অফিস যাবে, অফিস যাবে।
ওখানে অফিসে নিয়ে চলে যায়, ওখানে অফিসিয়াল কাজে যখন যাবে, যদিও এইসব ড্রেস তো পরতে হয় না, ওখানকার ড্রেসই পরতে হয়। দেখাও একটু ভালো করে পাবলিককে, ভালো। আর এই যে ডোডোবাবু কিছুতেই রাস্তা থেকে আসবে না, ওখানে বাবার দোকানে ওইখানেই থাকবে, যত নোংরা পাথর ছড়ি এগুলো ভালো লাগে, লাগে ভালো। ওই দুটো খণ্ড করে ফেলছে দেখো ওটাকে। তো চলো এই যে দেখো আমার ঘরের অবস্থা, এইসব করে ফেলেছে, তো এখন এগুলো গোছাই। ডোডো স্নান টান সেরে কি করছো? রোদ খাচ্ছ? আমার রোদ লাগছে মুখে? দেখ প্রজাপতি, এই দেখ কতগুলো প্রজাপতি দেখ, দেখছিস রং বেরঙের, ধরবি? চলে এই যে একটা সাদা প্রজাপতি উঠছে দেখ, ডোডো ধরবে? দেখছিস কতগুলো, তাদের মাঝখানে একটা ছোট্ট প্রজাপতি, ডোডো প্রজাপতি। আসো, সরি ডোডো পাখি তো, আসো আসো। ডোডো স্নান করিয়ে দিয়েছি তোমাকে, জোর করে স্নান করে দিয়েছি। কিরকম কাঁদছিলে? হ্যাঁ করে কাঁদছিলে কেন? কাঁদছিলে? তোমার স্নান করতে ভালো লাগে না? শীত করে? শীত করে? কিরকম শীত করে? একটু শীত করে। কে দিয়েছে ফুল তোমাকে? পাপা কোথায়? এটা ফুল ফেলে দিলে কেন? আমি দিয়েছি, কত সুন্দর গাছে ফুল হয়েছে বাবা। আর এই যে আমার আনা চন্দ্রমল্লিকাগুলো কত কুড়ি এসছে, সুন্দর ফুল আসবে এগুলো। আর এই পিটুনিয়াটায় ফুল এসছে। ডোডো পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। তো আমি আর ডোডো এখন বসে বসে স্নান টান করে রোদ খাচ্ছি, তো ভালো লাগছে রোদ খেতে। পাপাকে নেবো না, পাপা তোমাকে নিয়ে যায় না। ধর ধর প্রজাপতি, এই তো কত প্রজাপতি উঠছে। এখন বিকেল চারটে বাজে, সারা দুপুরে তো ঘুম সেভাবে হয়নি। ঘুম থেকে উঠে আমি এদিকে ব্যাগপত্র গোছাচ্ছি, কেননা বাবার বাড়ি যাবো তার জন্যই পাঁচটা নাগাদ। আর একজন কি করছে দেখাই জানো। আর একজন কিন্তু ঘুমোচ্ছিল, আমি এখানে জিনিসপত্র গোছাচ্ছি দেখে উঠে আমার কুড়কুড়ি প্যাকেট খাচ্ছিস? এই কুড়কুড়ি প্যাকেটটাই যে ওপরে তোলা ছিল উনি দেখতে পেয়ে গেছেন। দেখতে পেয়ে গেছো? ওটা তো আমার জন্য এনেছে পাপা, তোমার জন্য তো আনেনি। আমাকে তোমাকে কিছু আনবে না পাপা? আনবে না? সব তোমার জন্য আনবে। আমায় একটা দাও, দেখো আমাকে দিচ্ছেই না, তখন থেকে আমার প্যাকেটটা নিয়ে বসে গেছে খেতে। তুই তো ঘুমাচ্ছিলিস, উঠে পড়লি কেন? এখনো বেরোইনি, বেরোই তোমায় ডাকবো। উঠেই পাপা, আজকাল আর মায়ের প্রতি নজর নেই, সারাদিন পাপা পাপা। আর কটা দিন আছে পাপা চলে যাবে তো, তখন কি করবি? হ্যাঁ, তো এই উনি তো খেতে ব্যস্ত, আর এদিকে চলো আমি টুকটাক জিনিসগুলো গুছিয়ে নিই, বেশি কিছুই নেই, ওই হয়তো কাল সকালেও আসতে পারি বা বিকেলে আসতে পারি, তো তার জন্য আর বাচ্চা নিয়ে যাচ্ছি মানে টুকটাক জিনিসগুলো তো লাগেই। তো চলো এগুলো চটপট করে গুছিয়ে রেডি হব। তো এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজতে যাই, এই যে এনার আসার সময় হলো, এই যে আমি একদম রেডি, আর ইনি এখন সেট হচ্ছে। এই যে দেখো নতুন প্যান্ট পরেছে বাবার দেওয়া, নতুন জামাও পরেছে বাবার দেওয়া, তো দাড়িটা কামায়নি, বিচ্ছিরি লাগছে। তো চলো, সোনা কিন্তু অনেকক্ষণ রেডি হয়ে বাইরে অপেক্ষা করছে, শুধু এনার অপেক্ষায় ছিলাম। কমপ্লিট? আর কে স্টল না। হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি স্টার্ট হয়ে গেছে। হায় পালিয়ে গেল। তুই থাক, আসছি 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 আসছি, টাটা রইবে টাটা ডোডো। কে কে আমি কে যাবে, কই যাবি? তো বাড়ি থেকে বেরোতে বেরোতে তো একটু দেরি হয়েছিল, সাড়ে পাঁচটার বেশি বেজে গেছিলো। তো এখন ছটা কি ছটার একটু বেশি বাজে, সন্ধেও হয়ে গেছে। এখন এই যে বাড়ির পাশের এই মিষ্টি দোকানটা থেকে একটু মিষ্টি নিচ্ছিলাম। আর এই যে দেখো, মানে তোমাদের দাদাভাই তো নামেনি বাইক থেকে, আমিই গেছিলাম। আর এই যে সোনা এখন দেখতে পেয়ে গেছে রসগোল্লা, ও না রসগোল্লা খেতে ভীষণ ভালোবাসে, কিছুতেই আর আসছিল না। আর ওই যে বাইক বাইকে বসে বসে তোমাদের দাদাভাই ভিডিওটা বানাচ্ছিলো। যাই হোক, এই যে চলে এসেছি এখন বাড়িতে, ওই যে সন্ধেও হয়ে গেছে অনেকটা। আর আজকে এখানে বাবার বাড়িতে আসার কারণটা হলো মায়ের মামা মামিমা এসছেন। তো ওই দিদা দাদু থাকে হচ্ছে মুম্বাইতে, এখানে বাড়ি রয়েছে, আর বাড়ি এলেই এখানে ভাগ্নিদের বাড়িতে ঘুরতে আসেন, তো সেই জন্যই মা ডাকছিল, তাই চলে এসেছি। আর এই যে দেখো এসে দেখি এখানে অলরেডি চিকেন পকোড়া ভাজা চলছে, আর ওখানে ওই যে সবাই মিলে চা খাচ্ছে, পকোড়া আর তার সঙ্গে গল্প আড্ডা। আর এদিকে সোনার অলরেডি তার ওই রসগোল্লা পেয়ে গেছে বসে, ভীষণ খুশি, নিয়ে বসে গেছে এখন খেতে। তো যাই হোক, ওই সব তো খাওয়া দাওয়া গল্প আড্ডা চলছিল। আর আমি এখানে একটু হাত পা ধুয়ে এখন দেখো বসে গেছি এখন চিকেন পকোড়া খেতে। তো চলো এখন একটু খাওয়া দাওয়া সেরে নিই, মানে চা পকোড়া, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
না খেলো খেলো।
বালিশগুলো সরিয়ে দাও না, সরিয়ে দাও।
হ্যাঁ তুমি খেলো না, তুমি বেশ ভালো খেলো।
লুডো খেলা চলছে। এই ওকে ফোনটা চালাও তো, ফোনটা চালিয়ে দাও মামা।
রিক্সা রিক্সা যেতে চলে যা।
এটা এই কি একটা হবে না?
মা খেলবে তো, মা খেলবে তো। সে খেলবে তো কেন?
এখন লুডো প্রিপারেশন চলছে।
মা ফোন দাও।
এই
তো ওদিকে চা পকোড়া খাওয়া তো হয়ে গেছে, অনেকক্ষণই হলো। তো তারপরে দেখো এখন এই সন্ধে আটটা নাগাদ এখন বসেছে আমাদের লুডোর আসর। তো এখনকার সত্যি বলতে ভাবে লুডো ফাইলে আর লুডো খেলাই হয় না, ফোনেই খেলে নিই। আর এই যে মানে আমার দাদু দিদা মানে মায়ের মামা মামিমা খুবই এরা লুডো খেলে বাড়িতে, মানে এখানে তো লুডো ছিল না তাই বাজার থেকে কিনে এনেছেন। আর আমার দিদাকে দেখতে পাচ্ছ, মানে মায়ের মামিমা হয়, খুবই ইয়াং, দেখেই বুঝতে পারছো। আর মানে এই দাদু দিদার এই ছেলে, তো সবাই মিলে এখন জমিয়ে লুডো খেলছি, ভীষণ মজা লাগছিল সবাই মিলে খেলতে। তো যাই হোক চলো এখন খেলাটা এনজয় করি।
এ কবে থেকে করেছে?
ও দাদু কেমন হারিয়ে
হ্যাঁ, এখন করা যাবে।
দাদু দাদু হেরে গেছে, আমরা আমি আর দাদু হেরে গেছি লাস্ট পর্যন্ত একটা দানে।
কবে থেকে আমি তুলে দিয়েছি একে, পারলো না মারতে।
মজা এসেছে। আবার খেলা, খাওয়ার পরে খেলা হবে একটা রাউন্ড।
জামা টামা ছাড়।
হ্যাঁ।
ডোডো ডোডো লুডো খেলে উঠতে উঠতে আমাদের সাড়ে দশটার বেশি বেজে গেছিলো, কারণ প্রচণ্ড এনজয় হচ্ছিল।
বলতে উঠতে।
তো এখন এই যে চলে এসেছি রাতের খাওয়া দাওয়া করতে। রাতের মেনুতে অনেক কিছুই ছিল, এই যে বেগুন ভাজা, এদিকে ছিল বাটা মাছের ভাজা, ট্যাংরা মাছের ঝাল, ডাল, তার সঙ্গে মাংসও ছিল, সমস্ত রকম দিয়ে আজকে রাতের মেনুটা। আর এদিকে দেখো বাটা মাছগুলোও কিন্তু বেশ বড় বড় ছিল। তো যাই হোক চলো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, সোনাকেও এখনও খাওয়ানো হয়নি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট সবাইকে।